আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় বন্ধুগণ, ইউনূস সাহেব এবার আসল খেলা শুরু করে দিয়েছেন। সাব্বাস ইউনূস সাহেব। এবার ইউনূস সাহেব তিনি সঠিক রাস্তার দিকে হাঁটতেছেন এবং সঠিক কাজগুলা করতেছেন। সম্মানিত প্রিয় দর্শক মণ্ডলী, ইউনূস সাহেব এই ঘোষণা করেছেন যে যারা awamileague নেতাকর্মীদেরকে ধরিয়ে দিবে তাদের নাম ঠিকানা গোপন থাকবে এবং তাদেরকে পাঁচ হাজার টাকা করে পুরস্কার দিবেন। সাব্বাস ইউনূস সাহেব, এবার সঠিক তিনি কাজ করেছেন, সঠিক ঘোষণা দিয়েছেন। আসলে ইদানিং দেখা যাচ্ছে আওয়ামী লীগের একটু বাড়াবাড়ি বেশি শুরু হয়ে গিয়েছে, কারণ শেখ হাসিনার পতনের পর থেকেই তারা ছিল পাহাড়ে গঞ্জে লুকিয়েছিল, কিন্তু ইদানিং দেখা যাচ্ছে আওয়ামী লীগের নেতাকর্মীরা তারা এখন মিটিং মিছিল নিয়ে বাহির হয়ে যায়। তারা এত সাহস কোথা থেকে পায়? নিশ্চয়ই তাদেরকে বিএনপিরা এই সাহস ঢুকিয়ে দিচ্ছে। এ কারণ হচ্ছে মির্জা ফখরুল আলমগীর সাহেব যেই বক্তব্য দিয়েছেন যে আগামী নির্বাচনে জাতীয় পার্টি আওয়ামী লীগকে সুযোগ দিতে হবে নির্বাচনে, তার মানে এই আওয়ামী লীগকে এখন যা কিছু করতেছে সব কিছুর পিছনে বিএনপির হাত আছে। প্রিয় দর্শক, awamileague নেতাকর্মীরা তারা এত সাহস কোথা থেকে পায়? নিশ্চয়ই তাদেরকে বিএনপিরা সাহস জুগিয়ে দিচ্ছে, তাই তারা এখন মিটিং মিছিল নিয়ে বাক্কা বাইর হয়ে যায়। এমনকি তারা ncp নেতাদের উপর তারা হামলা করতেও থাকে এবং ncp নেতাদেরকেও হেনস্থা করতেছে। এত সাহস তারা কোথা থেকে পায়? আর বিএনপির নেত্রী তিনি বলেন, প্রধান উপদেষ্টার সফর সঙ্গী যারা নিয়েছেন তাদেরকে নিয়ে যাওয়ার কোনো দরকার মনে করেন নাই তিনি। আর যদি নিয়েই গেছেন তাহলে কেন তাদের সুরক্ষা ব্যবস্থা তিনি সঠিক মতো করতে পারেন নাই? রুমিন ফারহানা বলেন, আসলে প্রধান উপদেষ্টা তিনি জানতেন যে আমেরিকাতে আওয়ামী লীগের হামলা হবে এবং আওয়ামী লীগরা এই সমস্ত কাজ করবে, তিনি জানতেন। এর জন্যে তাদেরকে কোনো প্রোটোকল ছাড়াই নিয়ে যান এবং তাদেরকে এই বিপদের সম্মুখে ফেলে তিনি সরকারি প্রোটোকলে চলে যান। আসলে প্রধান উপদেষ্টার এই পলিটিক্স ছিল যে তিনি শেষে এর ফায়দা তুলে এবং আওয়ামী লীগের বিরুদ্ধে অ্যাকশন নিতে পারেন। আর আসলে বাস্তবে দেখেন না, তাই হয়ে গেল। এখন দেশ বিদেশ সব জায়গায় ইউনূসের অ্যাকশন শুরু হয়ে গেছে আওয়ামী লীগের বিরুদ্ধে। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।